ওগো লজ্জাবতী আমি রূপবতী, ওগো লজ্জাবতী রূপবতী তোমার বউ হব।
আর শালা, মোর বউ কি শোনা রে, এত সুন্দর অভিনয় করে রে, আর অভিনয়ের জন্য মোর বউ সেরা রে।
তা সেরা হবার নং, ট্রেন্ডিং গান বলে কথা, সব সময় আমি ট্রেন্ডিং জিনিস ধরং, বুঝছেন?
তুই মোর সাথে থাকলে আর কাকু না লাগে।
বিয়ের আগে না তোমরা আমাকে খুব সুন্দর করে কইছেন তুই ভিডিও বানার পাবার নস রে, মোর চ্যানেলত তো কেন করে ঢুকেন। এবার দেখো তোমার থেকে আমি বেশি সুন্দর করে ভিডিও বানাই।
বিয়ের আগত মুই বুঝলি পাং নাই তুই যে এত সুন্দর অভিনয় করিস, আর তুই মুই কাঠের পুতুল হিসেবে বিয়ে করছ।
ও মুই যদি বিয়ের পরে অভিনয় করে না পেলুম হয়, তোমরা বোধহয় আমাকে দামে না দিলেন হয়, তোমার কথা হিসেবে বোঝা যায়।
আরে না না, সেটা নয়, মুই ভিডিও বানাই যখন খাং মোর বউটাও লাগবে ভিডিও বানা। তা আগত তো ঠোঁট দুটো ভেলটা ছিল, তা যাই হোক মুই কাঠের পুতুল হিসেবে আমি বিয়ে করছি। তা দেখো গেলা তুই ভালোই ভিডিও করি পাইস।
হয় নাকি? মোর ঠোঁট পাল্টা ছিল তোমার এই কথা, টুটি করে মসরে ধরিম।
বাল কামি, তুই ইয়ার কি বুঝিস না? ইয়ার কি তুই এলা কি বাচ্চা ছাওয়া, কিছুই বুঝিস না।
তাহলে ইয়ার কি মাত্রা আছে বুঝছেন? তোমার কথার লাইনটা খুব খারাপ।
ধর অন্য কথা বাদ দে তো, ক্যামেরাটা ধর তো, আর এখন রিল বানাই।
মুই না ধরং, তোমরাই ধরো। মুই যদি না ধরং তাহলে মুই নাসিম কে করি, তোমরাই ধরো।
মরম বিনি স্নেহ বিনি বাটতে লগ পায় মন ফুল্ল।
কে বৌমা কতক্ষণে ভিডিও বানাচ্ছে? এলা ভিডিও বানানা হয় কতক্ষণ লাগে?
জানিস মা, মোর চাইয়ে আর তোর বউ মেয়ার উচি বেশি, উচি বেশি।
হয় কি তে বৌমের একটা এত রুচি, বিয়ের এখন তো মনে করা যায় নাই।
তোর বউ মেয়ের না সেই রুচি, সেই রুচি।
বিয়ে তখন করাছিস, মুই ভাবছি এই বউ নিয়ে তুই কেমন করে চ্যানেল চালাবো, এলাই নিয়ে ভালোই পায়।
তা পাবার নয়, ইনাই তো মোর কলজার টুকরা।
এরা তোমার কলজার টুকরো হইম তো জানেন মা, এলা ভিডিও বানার পাং না, ওই জন্য তোমার বেটার কত কিছু হইম।
দেখুন বৌমা, মোর সামনে নাচো তো দেখি কেমন নাচেন।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা।
তাহলে ইরে তাহলে ইয়ের কি মা তাহলে ইয়ের কি মাত্রা আছে বুঝছেন?
স্টার্ট। হয় নাই,
তোমার কথার লাইনটা খুব খারাপ।
তে
হয় নাই, প্রথম থেকে,
হয় কি তে বৌমের একটা এত রুচি, বিয়ের এখন তো মনে করা যায় নাই।
ও মুই যদি বিয়ের পরে
প্রথম থেকে নেই, প্রথম থেকে নেই।
ও মুই যদি বিয়ের পরে অভিনয় করে না পেলুম হয়, তোমরা বোধহয় আমাকে দামে না দিলেন হয়, তোমার কথা হিসেবে বোঝা যায়।